নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পদ্ধতিতে আলুর পরোটার রেসিপি। খেতে যেমন সুস্বাদু আর ঠান্ডা হয়ে গেলেও পরোটা একদমই শক্ত হয়ে যায় না। আলুর পরোটার রেসিপি বানানোর জন্য আমি এখানে এই বাটির মাপে দুই বাটি ময়দা আর এক বাটি আটা নিয়েছি। এরপর শুকনো উপকরণগুলো মিক্স করে নিলাম। আপনারা চাইলে শুধু ময়দা কিংবা শুধু আটা দিয়েও করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি। শুকনো উপকরণগুলো আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে দিয়ে দেব দুই টেবিল চামচের মতো সাদা তেল। তেলটাও শুকনো ময়দার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখুন আমি কিভাবে এটা মিক্স করে নিচ্ছি। ঠিক এইভাবে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, তেলটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর কতটা দেখুন ময়দাটা এইভাবে মুঠো হয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল। অল্প অল্প গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে, তবে জলটা খুব বেশি গরম করা যাবে না। তো বন্ধুরা, এইভাবে মেখে নিতে হবে অল্প অল্প জল ব্যবহার করে। তো বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা এইভাবে একটু হাত দিয়ে মেখে নেওয়ার পর আমি রেস্টে রেখে দেবো প্রায় পাঁচ মিনিট মতো। আর এদিকে আলুর পুরটা রেডি করে নিতে হবে, তাই একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য জিরে গুঁড়ো আর সঙ্গে দিয়ে দেব হাফ টেবিল চামচ আদা বাটা। এবার আদাটা খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে না আদাটা একটু ছিটকে পড়ে, তাই সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো আপনারা ব্যবহার করে নিতে পারেন। এবার আদাটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে সামান্য পরিমাপ জল।
আর খুব ভালো করে এগুলোকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন, আর লঙ্কা গুঁড়োর জায়গায় আপনারা কাঁচা লঙ্কারও ব্যবহার করে নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাপ জিরে গুঁড়ো আর সামান্য গরম মশলা গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ এইভাবে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে আর একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে প্রায় চারটে আলুর ব্যবহার করেছি, তবে মিডিয়াম সাইজের, আর আগে থেকে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। মশলার মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ কিছুক্ষণ আলুর পুরটা ভেজে নিতে হবে। আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আলুর পরোটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে আমিষভাবেও বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে পেঁয়াজ রসুনেরও ব্যবহার করে নিতে পারেন। বেশ কিছুক্ষণ আলুর পুরটা এইভাবেই ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আলুর পুরটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। এরপর যেই ময়দা টোটা আমি আগে থেকেই রেস্টে রেখে দিয়েছিলাম সেটা আবারও কিছুক্ষণ মেখে নিতে হবে। এইভাবে মেখে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট লেচি করে নিতে হবে। তবে লেচির সাইজগুলো খুব বেশি ছোট করা যাবে না, একটু সাইজে বড় রাখতে হবে, না হলে আলুর পুরটা কিন্তু বেরিয়ে যাবে। তো বন্ধুরা, লেচিটা দেখেই বুঝতে পারছেন আমি খুব বেশি ছোট বা খুব বেশি বড় করিনি, ঠিক এই রকম মিডিয়াম সাইজে করে নিতে হবে। আর এইভাবে হাত দিয়ে পাকিয়ে গোল করে নিতে হবে।
সবগুলো গোল করে পাকিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে পুর ভরে দিতে হবে। তার জন্য ঠিক এইভাবে একটা গোল করে নিতে হবে আর আলুর পুরটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আর খুব ভালোভাবে মুড়ে নিতে হবে যাতে আলুর পুরটা যাতে বাইরে না বেরিয়ে আসে। পুর ভরার পর এইভাবে হাত দিয়ে আরেকটু পাকিয়ে নিচ্ছি। একইভাবে আরও একটা পুর ভরে আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখুন। আমি সব লেচিগুলোই পুর ভরে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব। তবে আজকে আমি তেল দিয়ে বেলবো না, একটু ময়দা দিয়ে বেলে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য শুকনো গুঁড়ো ময়দা। এবার যে লেচিটা পুর ভরে রেখেছিলাম সেটা বেলে নিতে হবে। আমি গোল রুটির আকারে পুরটা বেলে নেব। আর বন্ধুরা, একটু হালকা হাতে বেলে নিতে হবে, নাহলে পুরগুলো কিন্তু বেরিয়ে যাবে। তাই অবশ্যই একটু লক্ষ্য করে দেখুন, আমি একদম হালকা হাতে বেলে নিচ্ছি আলুর পরোটাগুলো। একটা পরোটা রেডি হয়ে গেছে। আপনাদের একটু দেখিয়ে দিই কিভাবে আমি বেলে নিয়েছি আর কতটা মোটা করেছি। খুব বেশি পাতলা করা যাবে না আর খুব বেশি মোটাও করা যাবে না, ঠিক এইভাবে বেলে নিতে হবে। আবারও একটা আপনাদের বেলে দেখিয়ে দিচ্ছি পরোটাগুলো। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন। এইভাবেই কিন্তু সমস্ত পরোটাগুলো বেলে নিতে হবে। আরও একটা পরোটা আমি রেডি করে নিলাম।
এবার পরোটাগুলো ভেজে নিতে হবে। তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে একটু গরম করে নেওয়ার পর পরোটাগুলো উল্টে পাল্টে প্রথমে একটু লাল করে ভেজে নিতে হবে, যাতে দু পিঠটা একটু ভাজা হয়ে যায়। দুদিকটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি এবার দিয়ে দেব হাফ টেবিল চামচ সাদা তেল। এবার উল্টে পাল্টে পরোটাগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। পরোটা প্রথমে কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নেব। এরপর তেল দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে আর উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, পরোটাগুলো কিন্তু কতটা ফুলে যাচ্ছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আলুর পরোটা একেবারেই শক্ত হয় না এইভাবে বানালে। একটা পরোটা আমি রেডি করে নিয়েছি, আরও একটা পরোটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। এইভাবে নিরামিষের দিন লুচি পরোটা খেতে ভালো না লাগলে আলুর পুর ভরা পরোটা বানিয়ে খান, খেতে দুর্দান্ত হয়। এর সাথে কোনো রকম তরকারি লাগে না, চাটনি দিয়ে খেলে সুস্বাদু লাগে। প্রথমে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, তারপর তেল দিয়ে ভেজে নিতে হবে। এইভাবে সমস্ত আলুর পরোটা ভেজে নেব। বন্ধুরা, আরও একটা পরোটা আমাদের রেডি হয়ে গেল। তো বন্ধুরা, সমস্ত পরোটা আমি ভেজে নিয়েছি আর দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। একটা পরোটা আপনাদের একটু দেখিয়ে দিই কতটা নরম আর পুরে ঠাসা। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কতটা পুরে ভরা আলুর পরোটা আর কতটা নরম হয়েছে।
ঠান্ডা হয়ে গেলেও এই পরোটা কিন্তু শক্ত হয় না, এইভাবেই নরম তুলতুলে হয়, খেতে দুর্দান্ত লাগে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন। নিরামিষের দিন একবার এইভাবে আলুর পরোটা বানিয়ে দেখুন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।